সরকার এবং প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতি রোধে জুডিশিয়ারি এবং প্রেসের ভূমিকা অনবদ্য। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে তিন দিন ব্যাপী মিডিয়া ওয়ার্কশপের উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, সম্পাদক রমাকান্ত দে সহ অন্যান্যরা। তিন দিনের এই কর্মশালায় প্রথম দিন তিনশো ছাপ্পান্ন জন সাংবাদিক এবং চিত্র সাংবাদিক অংশগ্রহণ করেছেন।
আমরা সবাই জানি যে ফোর পিলার্স আমাদের ডেমোক্রেসির, চারটা পিলার, তিনটেকে অফিসিয়ালি বলা হয়, আর যেটা প্রেসের সাথে যেটা যুক্ত, এটা আনঅফিসিয়ালি হলেও এটাকে মানা হয়, executive, legislatory and judiciary, R last but not the least, press. এবং এখানে দেখা গেছে যে জুডিশিয়ারি এবং প্রেস, ওনাদের যে ভাইটাল যে ওয়ার্ক, যে ফাংশনিং, সেটা কিন্তু ডেমোক্রেসির জন্য ভেরি ইম্পর্টেন্ট। এবং তার যে মেইন, তারা যে রেসপন্সিবিলিটি, যারা পাওয়ারে চলে এসছে, সেই পাওয়ারের মিসইউজ যেন না হয়, করাপশনে যাতে না ঢুকতে পারে, এই দুই ইনস্টিটিউশনের বিরাট বড় দায়িত্ব।